Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আজ যাবো দিদির বাড়ি, দিদির মেয়ের আজকে পুজো যাবে। তো প্রথমে ভেবেছিলাম সকালে ব্লগটা স্টার্ট করবো, কিন্তু করা হয়নি, মনে ছিল না, আর অনেক কাজের চাপ ছিল। তো এখন সাজতে সাজতে মনে পড়লো যে ব্লগটা স্টার্ট করাই যায়। তো আর চলো আজকে সারাদিন কী কী করি তোমরা সবটা দেখতে পাবে, তো পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু। তো গাইজ, আমার ভয়েসের কিছু প্রবলেমের জন্য আমি ভয়েসটা তখন দিতে পারিনি, তো পরে দিলাম ভয়েসটা। যাই হোক, এটা আমার ফাইনাল লুক ছিল, কেমন লাগলো বলবে। আর আমি বেশি সাজিনি কিন্তু। ফাইনালি গাইজ দিদির বাড়ি পৌঁছে গেলাম। আমরা গিয়ে দেখছি যে ওখানে সবাই বেরিয়ে পড়েছে, রেডি হয়ে গেছে। ঠিক আছে, অতটা সাজার আর সময় পেলাম না, ভেবেছিলাম ওখানে যে সাজবো। তো আবার শুধু জামাটা পাল্টে আবার জামাটা অন্য একটা জামা পরলাম, আবার চলে যেতে হলো। এই দেখো মানুকে নিয়ে আমি একটু ভিডিও করে নিলাম, আর সবাই বেরিয়ে পড়েছে যাওয়ার উদ্দেশ্যে, এখন সবাই যাচ্ছে। চলো গিয়ে দেখি কি হয়।
কত না হলো তোলপাড়, দু চোখ দেখেছে তোকে আজ যে হারিয়ে ফেলেছি খেয়ে আমিও আমার কথা। খেয়ালি দিন মায়াবী রাত এক নিমেষে তাকালি তুই আমি হঠাৎ অন্য দেশে। ও মন হারিয়ে বসে আছি দেখ প্রথমবারেরই দেখায় কত না হলো তোলপাড়। ওরে মন মারে।
তো হাঁটতে হাঁটতে আমার পায়ে খুব লাগছিল বলে আমি একটু গাড়িতে বসে পড়লাম মানুকে নিয়ে। ও আমার কোলে বসে বসে দেখছে সবাইকে যে এত আওয়াজ কিসের হচ্ছে, কোথায় যাচ্ছে এবার সবাই। ও খালি এদিক ওদিক দেখছে, ক্যামেরার দিকে দেখছেই না। কত বলার পরে একটা ছবি তুললো। এখন সবাই যাচ্ছে, আমি হচ্ছে গাড়ি থেকেই বসে বসে ভিডিও করে নিলাম একটু। মন্দিরের খুব কাছেই আমরা চলে এসেছি, আর কিছুক্ষণ পরেই নামবো। তো গাইজ ফাইনালি পুজো দিতে চলে এলাম, মানে এখানে কাছাকাছি চলে এসেছি, আর একটু গেলেই মন্দিরটা। তো আমি এতক্ষণ ভয়েস দিতে পারিনি, তাই জন্য এখন ভয়েসটা দিলাম। আর গাইজ এই দেখছো আমার মানু ঘুমিয়ে পড়েছে, ওকে আজকে সাজাইনি সেরকমভাবে, কারণ খুব প্রচণ্ড গরম, আর হচ্ছে ওদের যেহেতু কাছে তো ওই জন্য হেঁটে হেঁটেই আসতে হয়েছে, তাও অনেকটাই মোটামুটি দূরে। যাই হোক, আর প্রচণ্ড গরম বলে ওকে সাজাইনি সেই রকম। আমার মানু প্রচুর ক্লান্ত হয়ে গেছে, ওই জন্য এসেই ওর মায়ের কোলে শুয়ে পড়েছে, একটু হাওয়ায় বসতে দিল ওরা। তারপর মানু তো ওদের বিছানায় শুয়ে শুয়ে খেলতেই লেগে গেল। চলো ততক্ষণে গিয়ে একটু পুজোর দিক থেকে ঘুরে আসি, পুজো সেদিকে হচ্ছে, চলো গিয়ে ঘুরে আসি, একটু দেখি কি হচ্ছে।
তো পুজো হয়ে যাওয়ার পরে বাড়ি এসেছিলাম। তো আসার পরে, আসার সময় ভেবেছিলাম ভিডিও করব, তো আমি ক্লান্ত ছিলাম বলে ভিডিও করতে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আসতে চলেছে। আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।